মাহমুদ, ওই মাহমুদ, শোন না, একটা কথা বলার ছিল, একটু শোন।
কি কথা ভাইয়া?
আমার শেষ একটা ইচ্ছা ছিল, ভাবলাম সেটা তোকে জানানো দরকার।
এগুলো পরে বলো, আমি এখন একটু ব্যস্ত আছি, এখন শোনার টাইম নেই।
তুই ব্যস্ত হতে পারিস, কিন্তু একটা কথা মনে রাখিস, এই দুনিয়া থেকে সবাই একদিন চলে যাবে, আর তোর জন্য এই জীবনটা হিসাবের জায়গা হবে।
হিসাব? হুম, এসব গল্প আজকাল কেউ বিশ্বাস করে না ভাইয়া।
মাহমুদ, আমি তোকে বাঁচতে বলছি না, আমি তোকে বুঝতে বলছি। একটা ওসিয়ত লিখেছি, যেটা তোর হাতে দেওয়ার জন্য অপেক্ষা করছি।
ওসিয়ত? ভাইয়া, এত তাড়াতাড়ি কিসের কথা বলছো?
এই জীবনটা খুব ছোট, তোরও আসবে এই সময়, তখন বুঝবি জীবনটা কেমন ছিল আর করণীয় কি ছিল।
ভাইয়া, আমি দুঃখিত, এখন থেকে আমি বদলাবো, আমি তোমার কথা ভাববো।
আল্লাহ তোর সাথে থাকুক আমার ভাই। জীবনটা সুযোগ পেলে ফিরে আসে না।